হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, ঢালিউডের আরেকজন তারকা চিত্রনায়িকা শবনম বুবলি, তাকে নিয়ে কথা উঠেছিল যে তিনি বিয়ে করেছেন শরীফুল রাজকে এবং সেটা উইকিপিডিয়াতেও আসছে। সেই ব্যাপারটি নিয়ে এতদিন মুখ বন্ধ করে রেখেছিলেন শবনম বুবলি এবং ভক্ত দর্শকরা সেটা আসলে জানতে চেয়েছিল। ওদিকে পরীমনিও খুব রাগ করেছিলেন শরীফুল রাজের প্রতি, তাকে টোকাই বলেছিলেন, কারণ তার বিয়ের এই ব্যাপারটি নিয়ে তিনিও মুখ খুলেননি এবং কারণেই শরীফুল রাজের মুখ বন্ধ থাকাতে পরীমনিও কিন্তু মনে করেছিলেন হয়তো বা বুবলি তাকে বিয়ে করেই ফেলেছে। যাই হোক, সবকিছু ক্লিয়ার করলেন শবনম বুবলি। চলুন তার নিজ মুখ থেকে শোনা যাক আসলে ব্যাপারটা কি ঘটেছিল।
অনেকদিন পর দেখা হলো। হ্যাঁ, মানে সেই লাস্ট কবে দেখা হয়েছিল মনে হয়? হ্যাঁ, লাস্ট ঈদে দেখা হয়েছিল এবং সেবার আমরা খুব মজা করছিলাম, মনে করছিল। By the way, congratulations for your new life. ধইরা পিটাবো কিন্তু একদম। 13ই মে শরীফুল রাজকে বিয়ে করেছেন, মানে উইকিপিডিয়া থেকে জানতে উইকিপিডিয়া থেকে, কিন্তু আবার গোপনে। এটার কি উত্তর আসলে বুবলি আছে তার দর্শকদেরকে দেবে? আচ্ছা, এটার উত্তর দেওয়ার আগে বলতে চাই যে যে বা যারা এই উইকিপিডিয়া ইন্টারনেটে এই তথ্যগুলো এডিট করেছে তাদেরকে মিনিমাম কয়েক ঘন্টা পিটানো উচিত। মানে সিরিয়াসলি, যখন চেঞ্জ করছিল ইনফরমেশন গুলো ওই অবস্থায় ধরে পিটানো উচিত। কারণ মানে এত ক্রিয়েটিভিটি এবং এই বোকামিগুলো যে আছে, যে গোপনে করেছে, আবার নাকি আমরা ইন্টারনেট উইকিপিডিয়াতে সবার আগে দিয়ে দিয়েছি। হয় কি, মানুষের মধ্যে যখন এই ধরনের নোংরামি বা এই ধরনের হিংসাত্মক মনোভাব কাজ করে, তখন তারা এরকম নোংরা নিউজ, ভুয়া মিথ্যা নিউজগুলো যারা বোঝান তারা খুব ভালোই বোঝেন। কিন্তু আমরা পরে আবার হাসাহাসি করছিলাম আমাদের টিমে, আমরা যখন শুটিং এ ছিলাম তো অনেকে বলছিল আপনি দেখেন মানে কত রকম হাস্যকর হতে পারে এসব নিউজ। তো বলছিল যে করলো তো করলো চেঞ্জ, মানে একটু অন্যরকম ইন্টারন্যাশনালি কাউকে দিত যে চেঞ্জ করে,
ইন্টারন্যাশনালি কাকে চাইতেন তাহলে?
বারাক ওবামা দিতে পারতো, আছে না, যেহেতু ফান করছে সবাই এটা নিয়ে। সেইটা আসলে আমার মনে হয় যে অষ্টম আশ্চর্য একটা ব্যাপার, এটা নিয়ে কথা বলতেও খুব উইয়ার্ড লাগে।
যাক, আলহামদুলিল্লাহ যে বুবলি আমাদের সামনে জীবন্ত বসে আছে, তাকে জীবন্ত অনেক।
তো বন্ধুরা, আমরা আসলে চাই যে সঠিক সংবাদটি প্রকাশ হোক, সেটা যারই হোক না কেন। বুবলি যেহেতু শরীফুল রাজকে বিয়ে করেননি, তাহলে এই ধরনের কথা না বলাই ভালো, কারণ তার সঙ্গে জড়িয়ে আছে আরো একটি মানুষ, যে হচ্ছে রাজ্যর বাবা, পরীমনির হাজব্যান্ড রাজ। তো সবকিছু মিলিয়ে আমার মনে হয় তারকাদেরও যখন এই ধরনের রিউমার ছড়ায় তখন তাদের চুপ করে মজা না দেখে তাদেরও বিষয়টি ক্লিয়ার করা উচিত। কারণ আমরা যতদূর দেখেছি পরীমনি এবং বুবলি তারা দুজনই খুব বোল্ড আছেন। তারা অপু বিশ্বাস কিংবা অন্য কেউ কিছু করলে সাথে সাথে সেটার একটা প্রতি উত্তর দিয়ে দিয়েছেন এতদিন। তাহলে এই নিজেদের এই ব্যাপারটি কেন এতদিন চুপচাপ ছিলেন বা লুকিয়ে রেখেছিলেন? এটা তাদের করা একদমই উচিত হয়নি। তো বন্ধুরা, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।